হ্যালো ভিউয়ার্স, দেখো আজকে এখন যে কন্টেন্টের উপর আমি কাজ করতে যাচ্ছি, এই কন্টেন্টটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, পরশুদিন করেছিলাম, একটাই ভিডিও করেছিলাম। রবি প্রিয়াঙ্কা যে চ্যানেলটা আছে, এই চ্যানেল রিলেটেড, মানে তার প্রিয়াঙ্কাদির দাদার বিয়ে নিয়ে, দাদা বৌদি, তার বৌদিটি ঠিক কী টাইপের আমরা মোটামুটি সবাই সবটা জানি, তাই না? ও সবটা এখানে প্রুফ তুলে ধরেছে, ফুল প্রুফ তুলে ধরেছে, কল রেকর্ডিং থেকে শুরু করে ভিডিও ক্লিপ থেকে শুরু করে সমস্তটাই। তো সেগুলো দেখে আমি জাস্ট একটা ভিডিও করেছিলাম, যেটা আমার মনে হয়েছিল, আমি আমার মতামতটাই এখানে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমি ওর একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটা সম্ভবত কালকে কালকে বোধহয় হয়েছে, যে এই রিলেটেড এটাই আমার শেষ ভিডিও। তো সেখানে ও আরও অনেক কিছু, অনেকগুলো প্রুফ তুলে ধরলো। তো সেটা ভালো করে আমি একটুখানি অবজার্ভ করলাম, ভালো করে দেখলাম যে শেষ মিনস কি, মানে কি বলে ও শেষ করতে চাইলো। বন্ধুরা, সেখানে আমি ওর কয়েকটা কথা, মানে ওর কিছু কথা, কল রেকর্ডিং, সেগুলো শোনার পর আমার এখানে বেশ কয়েকটা প্রশ্ন, আমার বেশ কয়েকটা প্রশ্ন উঠে এসেছে প্রিয়াঙ্কাদের উদ্দেশ্যে। প্রিয়াঙ্কাদের উদ্দেশ্যে আমার বেশ কয়েকটা প্রশ্ন উঠে এসেছে। বিশ্বাস করো, যখন শুরুতে শুরুতে না এই চ্যানেলটা সামনে আসছিল রিসেন্ট আর কি, সপ্তাহখানেক সাত আট দিন ধরে, তো এই এই জিনিসগুলো যখন আসছিল উঠে যে এরকম দাদার বিয়ে দেখো এই সেই, আমি না প্রথমে বুঝতে পারছিলাম না যে কী দাদার বিয়ে নিয়ে অনেকেই আছে এরকম ব্লগ তো করে, কিন্তু ওর টাইটেল তো সেটা কথা বলছে না যে এটা করেছিল আমাদের এটাই এই। তো আমি একটু ভেতরে কৌতূহলবশত তো মানুষ দেখে, তো দেখতে গেলাম। এবার যখন একটা ভিডিও দেখি না, তখন দেখবো সাজেস্টে বারবার ওই ভিডিও আসে, তো আসছিল। প্রত্যেক দিন যে ওয়াচ করতাম এরকম না, কারণ নিজেদের কন্টেন্ট নিয়ে ব্যস্ত থাকতে হয়, তো তো দেখতাম কয়েকটা ভিডিও বেশ দেখেছি। একটা সময় কি না আমার মনে হয়েছে, মনে হচ্ছিল যে ঠিক আছে যা কিছুই হোক খারাপ, এরকম খারাপ তো আমাদের আশেপাশে এরকম ঘটে, ঘটনা কি ঘটে না ঘটে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে এইভাবে বিক্রি করছে, একটা চ্যানেল আছে বলে এইভাবে পরিবারের জিনিসগুলো তুলে ধরছে। তারপর একটু ভালো করে কয়েকটা ভিডিও দেখার পর মনে হলো সত্যি তো বৌদিটি বা তার ফ্যামিলিটি এতটাই খারাপ, এতটাই বাজে মেন্টালিটি, একটা ছেলে একটা ছেলের লাইফটাকে এইভাবে হেল্প করে দিল। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও, আমার জাস্ট একটা ভিডিও আমার মতামত অনুযায়ী আমি দিয়েছি যে এই ধরনের মেয়েরা, এই ধরনের ফ্যামিলি যেন কোনোভাবে ছাড় না পায়, মানুষকে এইভাবে মানে শেষ করে দিচ্ছে, ফিজিক্যালি, মেন্টালি, ফিনান্সিয়ালি সব দিক থেকে একদম মানে ছেলেটাকে শেষ করে দিল, জর্জরিত করলো। আজকে ছেলেটা মানে ফেস ভ্যালুটাও শেষ হয়ে গেল। স্বাভাবিক, এটা খুব খারাপ লাগে, কারণ ছেলেটা তো অনেক এক্সপেকটেশন নিয়ে বিয়েটা করেছিল, লোন ফোন তুলে, খারাপ লেগেছিলো। কারণ আমরা না প্রত্যেকে এই জায়গাটা বুঝি, কারণ আমরা তো সংসার করি, সংসার জিনিসটা বুঝি যে একটা সংসার গোছাতে কতটা কষ্ট হয়, তাই না? তো সেই জায়গা থেকে আমি আমার ওপিনিয়ন শুধুমাত্র দিয়েছিলাম। কিন্তু এই কালকে প্রিয়াঙ্কার যে ভিডিওটা আমি দেখলাম, প্রিয়াঙ্কা যেখানে বললো একটা জিনিস ভীষণ খটকা লাগছে আমার, প্রচণ্ড খটকা লাগছে। আমি ড্যাম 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 শিওর হয়ে বলছি, তার দাদার যেই মেয়েটির সাথে বিয়ে হয়েছিল, মেয়েটি প্রচণ্ড নোংরা, প্রচণ্ড খারাপ, এবং তার অবশ্যই তার একটা অন্য সম্পর্ক আছে, ডেফিনেটলি তার একটা অন্য সম্পর্ক আছে, এবং সেটা আমি আমার যুক্তি দিয়ে বুঝিয়েও দিয়েছিলাম। কিন্তু প্রিয়াঙ্কাদি প্রিয়াঙ্কাদি আমি আজকে দেখলাম আমাদের ওয়াইটিতে একজন ম্যাডাম আছে, হ্যাঁ ম্যাডাম আছে না, ধরিত্রীর ভিডিও আমি দেখলাম, সেখানে দেখেছি সেই ম্যাডামের কাছেও গিয়েছিলেন কিছু মানে সাহায্য, মানে এই রিলেটেড বিষয়ের জন্য। তো যখন গিয়েছেনই সেই সেইখানে, তারপরে প্রিয়াঙ্কাদি লাস্ট মানে এই ভিডিওটা যখন মানে এই রিলেটেড বিষয়গুলো যখন শেষ করবে তখন বললো যে আমরা প্রশাসনের সাহায্য নিয়েছি, আমরা আমরা কেসটা কোর্টে উঠে গেছে। তো যখন প্রশাসনের সাহায্য আমি নিয়েছি, কেসটা যখন আমার কোর্টে উঠেই গেছে এবং আমি যখন কোনো হিউম্যান রাইটসের কারো হেল্প নিচ্ছি, তার মানে আমরা আমাদের জায়গা থেকে সমস্ত রকম সমস্ত রকম মানে বলতে পারো প্রোটেকশান থেকে শুরু করে যা যা করণীয় সবটা মানে একদম পরিপূর্ণভাবে করেছি। তাহলে পরে তাহলে পরে এই সোশ্যাল মিডিয়ায় কী কারণে আমরা আমি দিনের পর দিন ভিডিও ক্লিপ সহ কল রেকর্ডিং সহ এই জিনিসগুলো প্রমাণ হিসাবে ছাড়ছি, কার জন্য ছাড়ছি, কাদের জন্য ছাড়ছি? আমি আমার একটা ভিডিওতে বলেছি, মানে যে একটা ভিডিও করেছি তাতে বলেছিলাম নিশ্চয়ই ওরা প্রশাসনের সাহায্য নিচ্ছে বা কিছু। আমি তখন গিয়ে জানো তো শুরু শুরুতে যতটুকু দেখেছিলাম তাতে তখন তো এই থানা পুলিশ কেস কামারির কথাগুলো তো আসেনি, তখন আমি ভেবেছিলাম দেখো আইনটা এখন লটা এখন মেয়েদের ফলে অনেক বেশি, তো হয়তো তাদের বাড়ির থেকে মানে মেয়ের পক্ষ থেকে কেস কামারি হয়তো করা হয়েছে, সেই জন্য ওরা হয়তো এই প্রমাণগুলো এখানে দিচ্ছে যে দেখো না আমরা কোনো অপরাধ করিনি। কিন্তু আমার কথা, যখন সেগুলো কিছুই হয়নি, যখন কিছুই হয়নি এবং কেস কামারি যখন তোমরা করেছো, জিনিসটা নিয়ে যখন তোমরা ফাইট করছো এবং কেন এই ধরনের কাজ করলো তোমাদের সঙ্গে আননেসেসারি, তখন সেটা যখন জানতে চাইছো, তাহলে পরে ওয়াইটি বা সোশ্যাল মিডিয়ায় এগুলো দেওয়ার মানেটা কী, কী কারণে? কারণ এখানে চ্যানেলটা খোলা বিজনেসের স্বার্থে, এটা আমাদের প্রফেশন, তো এখান থেকে আমার রথ দেখা কলা বেচা দুটোই হবে, সেই জন্য মানে এখান থেকে আমি ইনকামও করলাম, ভালো টাটকা টাটকা নিউজ দিলাম, মানুষের সিম্প্যাথি নিলাম, সাবস্ক্রাইবার গেইন করলাম, ভিউ ভালো পড়লো, রেভিনিউ ভালো আসলো, এটা তো উঠে আসবেই, এটা তো বলতেই হবে। কারণ যে বৌদিটিকে নিয়ে তুমি কথা বলছো, যে বৌদি বা তাদের পরিবার নিয়ে কথা বলছো, তারা খারাপ হয়, ডেফিনেটলি খারাপ, আর খারাপ তো তোমাদের সঙ্গে হয়েছে। আমরা জেনে কি করব সেটা আমরা তোমাদেরকে কোনো সলিউশন দিতে পারবো না বা জাস্টিস দিতে পারবো না, কোনো সোশ্যাল মিডিয়ার কেউ দিতে পারবে না। সব থেকে বড় কথা, যখন জাস্টিসের জন্য জাস্টিসের জায়গায় তোমরা গেছো, সেখানে সোশ্যাল মিডিয়া এই জাস্টিস সোশ্যাল মিডিয়া কেন কেউ দিতে পারবে না, তোমার কাছের মানুষরা মানে তোমাদের যে রিলেটিভস তারাও দিতে পারবে না, পারবে কি? পারবে না। তো সেখানে আজকে তোমাদের সঙ্গে একটা স্ক্যাম হয়েছে, খারাপ কিছু ঘটেছে, একটা ভিডিও দুটো ভিডিওর মারফত সবটা বলে দিলাম যতটুকু বলা যায়, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। তারপরে আর মানে দিনের পর দিন, দিনের দুটো তিনটে করে এই টাইপের প্রমাণ দেখো, এই দেখো, সেই দেখো, এগুলো মানে জাস্ট নিজের ইনকাম ছাড়া আর কিচ্ছু নয়। এটা তুমি ব্যবসা, এটা তুমি ব্যবসা করলে, ডেফিনেটলি তুমি এটা ব্যবসা করলে। কারণ যখন আমি তোমার লাস্ট ভিডিও এই রিলেটেড যখন বলেই ফেললে যে কোর্টে গেছি, উকিল ধরেছি, প্রশাসনের কাছে হয়তো যাওয়া অবশ্যই সেটা শুরুর দিন থেকেই গেছে, সেটা জানতাম। প্রশাসন প্রশাসনের কাছে গেলেই সবসময় আমরা সুরাহা পাই এমন নয়, কারণ ওই যে বললাম লটা মেয়েদের দিকে অনেক বেশি, তো সেই কারণে আমি ভেবেছিলাম হয়তো তারা তাদের দল ভারী এই দিকটা দিয়ে, কিন্তু তোমরা যখন কোর্ট কামারি সব জায়গায় গেছো এবং তোমরা জাস্টিস পাবে সেটাও তুমি বলেছো, তোমার কথাবার্তা এটা স্পষ্ট যে সব কিছু যা যা ওখানে প্রুফ দেওয়ার দেওয়া হয়েছে, এবং যেগুলো এখানে তারা মানে পারমিশন দেয়নি, যেই অডিও ক্লিপগুলো বা ভিডিও ক্লিপগুলো এখানে ফুটেজগুলো তুলে ধরা, সেগুলো কিন্তু আমি তুলে ধরিনি। আমি যেগুলো যে কল রেকর্ডিংগুলো তুলে ধরা যায় আমি শুধুমাত্র সেগুলো তুলে ধরেছি। আমি একটা জিনিস এখানে না বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না মিনস তোমরা একটু আমায় বুঝিয়ে বলো তো এই কথাটা, যে দেখো যখন কোনো কিছু আইনের প্রসেসিংয়ের মধ্যে পড়ে যায় তখন কিন্তু সেটাকে নিয়ে এইভাবে কোনো কিছু না মানে এখানে মানে অন্য কোথাও আর কি রিভিল করা যায় না, সেই পারমিশন কিন্তু রিয়েলি থাকে না। কারণ আমি নিজে এটা জানি, যদিও বা আমার সঙ্গে এই ধরনের কোনো ঘটনা মানে আমার লাইফে আমি দেখিনি, কিন্তু আমি জানি মিনস দেওর বৌদি রিলেটেড যাদের নিয়ে আমি ভিডিও করছি তাদের একটা একটা সাইট এরকম আইনের প্রসেসিংয়ের মধ্যে চলে গেছে, আইনত তারা একটা সাইড, তাই জন্য আমি ওই সাইডে ওই সাইড পুরো স্টপ করে দিয়েছি। ওই সাইড রিলেটেড কোনো কিছু এখানে আমি বলতে পারছি না, কোনো প্রুফ আমি তুলে দিতে পারছি না। ইভেন আমি এখানে এটাও ক্লিয়ার করতে পারিনি যে সেই সাইডের কন্ডিশন কি, তারা আইনের আইনের খাতায় গেছে, সেটাও আমি এখানে বলতে পারিনি। আমি জাস্ট এই ভিডিওটাই বললাম, কারণ এই ভিডিওটায় তো আর দেওয়ার বৌদি রিলেটেড নয়, তাই জন্য বললাম। আমি বলতে পারছি না, আমি আমাকে সেখানে স্টপ হয়ে যেতে হয়েছে, এবং আমাকে যদি পারমিশন কখনো দেয় তাদের কাজটা সাকসেসফুল বেরিয়ে যাওয়ার পর তবেই আমি এখানে রিভিল করতে পারবো, তার আগে আমি পারবো না রিভিল করতে। সেখান থেকে আমাকে টোটালি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আমি এই রিলেটেড যেন কোনো কিছু এখানে আর এক্সপোজ না করি, কোনো কিছু রিভিল না করি। এই জন্য আমি ভিডিও টু ভিডিও কাজ করছি, আমি অন্য সাইড নিয়ে কাজ করছি, আমি ওই সাইডে যাচ্ছি না, টাচই করছি না ওই সাইডটা, কারণ ওটা অডাসিটি আমার নেই। সেখানে প্রিয়াঙ্কাদির নিজের ফ্যামিলি, আমি তো ক্রিয়েটার, আমার ফ্যামিলির কেউ হয় না, আমি জাস্ট এই কন্টেন্টের ওপর কাজ করছি, সেখানেই আমি পারমিশন পাইনি। প্রিয়াঙ্কাদি নিজের ফ্যামিলি, নিজের দাদা, নিজের দাদা যার সাথে বিয়ে হয়েছিল বলেই দিল প্রিয়াঙ্কা দিদি ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স দাদা পেয়ে যাবে, সবই যখন হয়ে গেল সোশ্যাল মিডিয়ায় এই এগুলো বিক্রি করার মানেটা কী ছিল, মানে দিনের পর দিন এগুলো দেওয়ার মানেটা কী ছিল? বিষয়টা আমার খুব একটা ভালো লাগেনি বলে আমি একটা ভিডিও করেছিলাম, আমি কিন্তু আর ভিডিও করিনি, কারণ আমার রিয়েলি বিশ্বাস করো ফ্যামিলির ভেতরে আমাদের যেটাই হোক না কেন, যাই হোক না কেন, সেগুলোকে তুলে ধরে তুলে ধরা মানে এটা কেচ্ছা হয়ে যায়। আজকে আমার দাদা নির্দোষ, আমার দাদা কোনো অপরাধ করেনি, দাদাকে নির্দোষ না দাদা দোষী। দেখো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাদি তোমাদের বলছি, তোমাদের কাউকে আমরা কেউ চিনি না, ভিডিও থ্রু ধরেই চিনি। কয়েকজন তোমার ভিউয়ার্স ছিল, আর এখন এই জিনিসটা তুমি সামনে আনার পর আর ভিউয়ার্স তোমার ডবল হয়েছে, মানুষ মানে কৌতূহল নিয়ে তোমাদের তোমার ভিডিওটা দেখতে যাচ্ছিল। বাট তোমরা কারা, কে, আমরা কেউ চিনি না, কেউ চিনি না। তো সেখানে তোমার কতটা অন্যায় তোমাদের সঙ্গে হয়েছে, তোমরা কতটা নিরাপরাধ, এটা কাদের কাছে তোমাকে প্রুফ করতে হবে? তোমাদেরকে, তোমার সমাজের মানুষগুলো, মানে তোমার এলাকার মানুষগুলো, রিলেটিভস, আর যারা তোমাদের সাথে স্ক্যাম করেছে তাদের একটা আইনত ব্যবস্থা করা, শাস্তি দেওয়া, এগুলো করতে হবে। সোশ্যাল মিডিয়ায় যে মানুষগুলো জানেই না এই রিলেটেড কোনো বিষয়, সেখানে এসে ইচ্ছাকৃত ফ্যামিলির জিনিসটা তুলে ধরা, মানুষকে জানানো, মানেটা কি? হ্যাঁ, তোমার বৌদি খারাপ, তোমার বৌদি খারাপ করেছে, তার ফ্যামিলির লোকজন খারাপ করেছে। আচ্ছা, এখানে বৌদি বা তার ফ্যামিলির লোক লোকজনকে তুমি এক্সপোজ করতে গিয়ে, তাদের নোংরামি তুলে ধরতে গিয়ে কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে না তাদের সাথে সাথে তুমি তোমার নিরপরাধ দাদা, যে কিনা কোনো অপরাধই করেনি, তাকেও সবার সামনে তুলে ধরলে? সবাই কিন্তু এটা তোমার পরেই কথা বলবে এরকম নয়, অনেক মানুষ আছে নেগেটিভিটি নিয়ে কথা বলবে। তোমার দাদার আবার নেক্সট টাইম বিয়ে হবে, তাকেও তুমি এখানে ভাইরাল করে দিলে, তাই না? তুমি শুধু তোমার বৌদিটিকে করতে পারতে, তার ফ্যামিলির লোকজনকে করতে পারতে, তারা স্ক্যাম করেছে। তুমি টোটাল ফুল টু প্রুফ এখানে দিতে চাইছো। আর প্রত্যেকটা জিনিস একটা জায়গায় আমারও খুব খটকা লেগেছিলো যে সব জায়গায় কল রেকর্ডিং, মানে তুমি কি আগের থেকে জানতে এই ঘটনা ঘটবে তাই তুমি সব জায়গায় প্রমাণ রেখেছো? না মানে আমাদের সমস্ত ফ্যামিলিতে হলে আমরা এরকমভাবে প্রমাণ দিতে পারতাম না। হ্যাঁ, আমাদের সাথে কি ঘটেছে আমরা বলতে পারতাম, কিছু প্রুফ তো অবশ্যই থাকতো, থাকে, কারণ দিনের পর দিন যদি এটা ঘটে, সাত দিন, দশ দিন, পনেরো দিন, দু মাস ধরে কিছু না কিছু প্রমাণ তো থাকে, সেটা দিতে পারতাম। বা প্রত্যক্ষদর্শী আমাদের সাথে ফ্যামিলিতে রিলেটেড যারা থাকতো তারা গিয়ে এখানে সাক্ষী হিসাবে উঠে আসতো, তারা বলতো এইরকম। কিন্তু তুমি যেমন প্রত্যেকটা জিনিস দেখো কল রেকর্ডিং, হ্যাঁ অটো কল রেকর্ড তোমার অন করা থাকে বলেছো, থাকতেই পারে, কিন্তু ঘরের ভেতরেও কিছু কিছু কথা হচ্ছে। ইভেন যখন তোমার বৌদিটিকে নিয়ে চলে গেল, অবশ্য তখন তো তোমরা বুঝতে পেরেই গেছিলে, তাই তুমি প্রুফ রেখেছিলে, সেটা ঠিক আছে। কিন্তু শুরুতে শুরুতে যখন অষ্টমঙ্গলে যায় কিংবা বিয়ের পরের দিন বৌদি তোমার বাড়িতে আসে, সেগুলো না হয় ভিডিওতে ছিল, ভিডিও ফুটেজ, আমি বুঝতে পারলাম না ক্যামেরা পার্সন যে ক্যামেরা করছিল সে এক্স্যাক্টলি ওই জিনিসগুলোকে কি ক্যাপচার করেছে। মানে এমনিতেও আমরা দেখি আমাদের এরকম কোনো মানে বিয়ে ঠিয়ের ক্ষেত্রে বা কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে ক্যামেরাম্যান থাকলে পরে যদি মানে এরকম কোনো ঘটনা ঘটে তখন ওই অনুষ্ঠানের মধ্যে অপ্রীতিকর কোনো ঘটনা, সেটা কিন্তু ক্যামেরা পার্সন মানে তোলে না, ক্যামেরা হলেও সেটা এডিট করার সময় কাট করে দেয়, তাই না? মানে যখন সিডি মানে ক্যাসেটটা তৈরি, এখন তো সব চিপে হয় যখন তৈরি করবে, কারণ ওই অপ্রীতিকর ঘটনাগুলো কিন্তু তারা কেটে দেয়, তারা রাখে না, এটা কিন্তু রাখা হয় না যেটা বলছি। তো সেখানে দাঁড়িয়ে ক্যামেরাম্যান কি ওই এক্স্যাক্টলি জিনিসগুলোকে আর কি তুলেছিল? আমার মনে অনেক প্রশ্ন, যার উত্তর আমি সত্যি খুঁজে পাচ্ছি না। আর তার থেকে বড় কথা, প্রিয়াঙ্কা দিকে একটা কথা বলতে চাই, বৌদি খারাপ, বৌদির ফ্যামিলি রিলেটেড সবাই খারাপ, সেখানে তাদেরকে এক্সপোজ করতে গিয়ে তুমি তোমার দাদাকে এখানে এক্সপোজ, মানে দাদাকেও তুলে ধরলে, তাকেও তো ইন ফিউচার বিয়ে দিতে হবে, তাই না? তাকেও তো তুমি ভাইরাল করে ফেললে। তোমার বাবা মা যারা ইনোসেন্ট, যারা টোটাল তোমার চ্যানেল আছে, আমার চ্যানেল, আমি ব্যবসা করছি, আমার ফ্যামিলি মেম্বার্সরা এখানে কোনো স্বার্থ নেই, তারা কি আমি একটা একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে আমি দেখাতে পারি যে দেখো সবাই আছে, বাস এই পর্যন্তই, তাদের কোনো স্বার্থ নেই। কিন্তু তাদেরকে আমি আমার সাথে সাথে আমার কন্টেন্ট হিসাবে তুলে নিয়ে এসে ভাইরাল করে দেবো, এটা তো সম্পূর্ণ ব্যবসার স্বার্থে হবে, তাই না? প্রত্যেকের লাইফে কিছু না কিছু থাকে, এরকম অনেক কিছু ঘটে। তোমার তোমাদের লাইফে এটা একটা অন্যরকম ঘটনা, এটা খুব কম কেস হয়, রেয়ার কেস হয়, কিন্তু প্রত্যেকের লাইফে কিছু না কিছু থাকে। আমরা ক্রিয়েটার, আমাদের লাইফেও থাকে, কখনো আমরা সেটাকে বিক্রি করবো না, কখনো বিক্রি করবো না। মানে আমি একটা জিনিস বুঝতে পারলাম, এই সমস্ত ব্লগাররা নিজেদেরকে সত্যি তাই নেগেটিভ পাবলিসিটি অনেক বেশি চায়, আর নিজেদেরকে মানে সেই জায়গায় তুলে নিয়ে যাওয়ার জন্য, মানে অর্থের জন্য, মানে এদের কোনো প্রাইভেসি থাকে না, এরা সবটা করতে পারে, সবটা করতে পারে। আজকে আমার আপত্তি এই জায়গাতেই লাগলো, যখন বিষয়টা থানা পুলিশ থেকে গড়িয়ে আইন আদালত পর্যন্ত চলে গেছে, যখন ডিভোর্স হবে এটা জেনেও গেছো, তাহলে এখানে সবার সামনে প্রমাণ রেখে যাওয়ার মানেটা কি? আচ্ছা, তুমি যে এখানে সবার সামনে প্রমাণ তুলে ধরলে, হ্যাঁ বৌদিকে এক্সপোজ করলাম, বৌদির ফ্যামিলিকে এক্সপোজ করলাম, তারা খারাপ, সবাই চিনে নাও, সবাই জেনে নাও, দুটো ভিডিও দিতাম হয়ে গেল, জেনে নাও। সঙ্গে সঙ্গে নিজেদেরকেও আমি তুলে ধরলাম, ভাইরাল করে দিলাম, আর এখানে এসে প্রমাণগুলো তুলে দিলাম, প্রমাণ তুলে দিলাম আমি সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া থেকে কজন তোমাকে জাস্টিস পাইয়ে দেবে বলে তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছে? এই প্রশ্নটা একটু প্রিয়াঙ্কাদির জন্য আমার থেকে গেল। কারণ যখনই বললো যে ডিভোর্স হয়ে যাবে, উকিল ধরা হয়েছে, কোর্টে সমস্ত কিছু প্রডিউস করা হয়ে গেছে, সমস্ত প্রুফ, তারপরে আর মানে আদার কোথাও এইসব নিয়ে বলা মানে ভিত্তিহীন। অন্য জায়গায় তো বললো না, অন্য কাউকে নিশ্চয়ই এইভাবে ধরে ধরে বলেনি, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় তোমার চ্যানেল আছে, কারণ এখান থেকে পয়সা আসবে না, এর দরুন অনেকটা রেভিনিউ জেনারেট হয়ে গেল, প্রচুর রেভিনিউ জেনারেট হলো। ওই যে বললাম রথ দেখা কলা বাচ্চা, এখান থেকে না তোমার ক্যারেক্টার নিয়েও একটা অনেক বড় প্রশ্ন, মানে আমার মনে আসছে অনেক বড় কোশ্চেন মার্ক। তোমার বৌদি তো ডেফিনেটলি খারাপ, অবশ্যই খারাপ, তার ফ্যামিলি পার্সনটাও খারাপ, তোমার ফ্যামিলি পার্সনটা তো খারাপ নয়, তোমার দাদা ইনোসেন্ট, তার কোনো আই এখানে কোনো চ্যানেল নেই, সে সোশ্যাল মিডিয়ায় তো অ্যাক্টিভ নয়, যাদেরকে যাদেরকে তুলে এনেছে তারা কেউ নয়। আরেকটা প্রশ্ন, সেটা হলো তুমি তোমার মতো করে তোমাদের সাথে যেটা ঘটেছে তার প্রুফ এখানে তুলে ধরলে, যাদের এগেনস্টে আর কি তুলে ধরলে, তাদেরও নিশ্চয়ই কোনো চ্যানেল নেই, আইডি নেই, তারা উঠে আসেনি, তারা এটার এগেনস্টে ফাইট করার জন্য আসেনি, তারা ফাইট করবে আইনত, তাই না? তারা ঠিক না ভুল, এবার তাদের কাছেও কিছু প্রুফ আছে কি না সেটা তারা ওই জায়গা মতো দেবে। তো যখন তারা নেই, যখন এক পক্ষ এখানে হচ্ছে কাজটা, তোমার আইডিয়া আছে তুমি বলছো, কিন্তু সুখকর কিছু তো তুমি এখানে দিচ্ছ না মেসেজ, সুখকর কোনো মেসেজ দিচ্ছ না। এখানে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু তুলে ধরা মানে সেটা তো স্প্রেড করছে সবার মধ্যে, এবং এটা দিয়ে মানুষ আমরা শিক্ষা নেই কিছু না কিছু, ভালোটা থাকলে ভালো শিক্ষা নেই, খারাপটা থাকলে খারাপ শিক্ষাটাও আসে। তো এটা সমাজের জন্য বোধহয় খুব একটা ভালো হলো না, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, আইন নিয়ে বোধহয় তুমিও খেললে, কারণ যখনই জিনিসটা আইনের খাতায় চলে যাবে, কারণ তার মানে এখানে ভিডিওগুলো তুমি যেদিন থেকে দেওয়া শুরু করেছো এই রিলেটেড, তার আগেই তোমরা যা করার করে ফেলেছো, আইনত তোমরা চলে গেছো, কোর্টে কেস উঠে গেছে, তারপরে তারপরে গিয়ে তুমি বিচারাধীন যে কেসটা, সেই কেসটাকে এখানে তুলে ধরার পারমিশন কি করে পেলে? কে দিল তোমাকে পারমিশন? কে তোমাকে পারমিশন দিল? কারণ তোমার এই কালকের ভিডিও দেখার পর আমার ভীষণ শখ লাগছে, ভীষণ শখ লাগছে বিষয়টা, খুবই শখ লাগছে। সেই পারমিশন তো দেবে না কোর্ট, কখনোই দেবে না। কারণ এটা থেকে কে দোষী কে নির্দোষ এটা বেরিয়ে না আসা পর্যন্ত কখনোই এগুলোকে এক্সপোজ করা যায় না। কারণ আমরা না গামলা ফন্দি ওদের ক্ষেত্রেও এরকম যখন চলছে, ওরা কিন্তু অনেক কিছু এখানে রিভিল করছে না, ওরা নিজেরা ক্রিয়েটার হয়ে নিজেদের কেস চলছে, তারপরেও রিভিল করার পারমিশন পাচ্ছে না। সেখানে তোমার দাদা বৌদি ফ্যামিলি পার্সনরা কেউ ক্রিয়েটার না, তুমি ক্রিয়েটার, তো কী হয়েছে? কেসটা তো তাদের, তোমার নয়। তুমি রিভিল করার পারমিশন কি করে পেলে? বিষয়টা একটু অন্যরকম হয়ে গেল না, একটু ছক ছক মনে হলো আমার, একটু না যথেষ্ট। যতটুকু দেওয়ার দিয়ে নিয়েছো, যতটা কামানোর কামে নিয়েছো, এখন বলছে এই রিলেটেড আমার শেষ ভিডিও, এরপরে সিম্পাথি তো গেইন করেই নিয়েছো, মানুষ তো আসবেই, মাঝে মাঝে একটু টুকটাক ঠোকা দিয়ে যাবে দাদা বৌদি নিয়ে, আর সেটা করবেই। কারণ বিষয়টা আমার কাছে পুরোপুরি ছক মনে হচ্ছে এখন, টোটালি ছক। প্রথম প্রথম মনে হয়েছিল যে জিনিসটা জেনুইন, কারণ আমি তখন ভেবেছিলাম হয়তো মানে ডায়েরি ফাইরি হয়েছে, মেয়ের পক্ষে আইনটা বেশি স্ট্রং বলে হয়তো সেভাবে তোমরা দাঁড়াতে পারছো না, তাই এখানে তোমরা প্রুফগুলো রাখছো যে না আমরা রিয়েলি ভালো, আমরা কিছু করিনি, ওরা আমাদের সাথে স্ক্যাম করেছে। কিন্তু তোমার কালকের ভিডিওর পর আমার মনে হলো তুমি কোথাও গিয়ে দর্শকদের সাথে স্ক্যাম করছো না তো? না, ঘটেছে, ঘটনা ঘটেছে, কিন্তু যতটা ঘটেছে তার থেকে অনেক বেশি করে বোধহয় এখানে তুমি তুলে ধরলে। কারণ যখন এটা বিচারাধীন, এখনো যখন এটার থেকে রায় বেরোয়নি, তার আগে তুমি এখানে তোমার রায়, তোমার কথাবার্তা, তোমার প্রমাণ, তুমি কে? লয়ার? কেসটা তুমি লড়ছো, তুমি লড়ছো, তুমি লয়ার। কোনো লয়ারও তার কোনো কেস যখন চলে, সে তার কেস কিছু কি সূত্র ধরে চলবে, কি আছে তার কাছে প্রুফ, এখানে মানে নিউজ চ্যানেলের কাছে কিন্তু ফ্ল্যাশ করে না। তুমি কে?
মানে তুমি আজকে তোমার বৌদি পরের ঘরের মেয়ে, সংসার হলো না খারাপ, তার ফ্যামিলি পার্সনটা খারাপ, তুমি নিজের বোন হয়ে আমার জানি কোথাও গিয়ে মনে হলো তুমিও তোমার ফ্যামিলির সঙ্গে তোমার দাদার সঙ্গে বিট্রে করলে। তুমি নিজের স্বার্থে পয়সা ইনকামের জন্য তোমার দাদার সঙ্গে স্ক্যাম করলে। বন্ধুরা, ভুল বললাম কিনা কাইন্ডলি একটুখানি জানিয়ে যেও। যেটা মনে হলো সেটাই বললাম ওর কালকের ভিডিও দেখে। সত্যি আমি জাস্ট মানে আমি রিয়েলি শকড যে এটা আমার কাছে সত্যি ভীষণ একটা বড় প্রশ্ন, প্রশ্নবোধক চিহ্ন, এই কারণেই বললাম। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আর ভিডিও দিতে পারবো না, কারণ অনেক রাত করেই তো ভিডিওগুলো পাবলিশ করছি। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।